বেশ কিছু ডিজিজ বা ডিসঅর্ডারের কিছু লক্ষণ নিয়ে আমি একদম গো থ্রু করে যাচ্ছি। আচ্ছা, তার আগে যেটা বলি, এই যে বললাম না যে প্রত্যেকটা মানুষের মানসিক অসুস্থতাকে এক্সামিন করার একটা ব্যাপার থাকে, সেটাকে বলা হয় এমএসই, অর্থাৎ কি মেন্টাল স্টেট এক্সামিনেশন। প্রত্যেকটা মানুষের মানসিক অবস্থা কোন লেভেলে আছে, এটা একটা এক্সামিনেশন প্যারামিটার আছে, একটা টুল আছে, that is call MSE. বিভিন্ন স্কেল আছে, এটা ডিপ্রেশনের ক্ষেত্রে একটা স্কেল আছে, একটা মানুষের পার্সোনালিটি কি আছে তার একটা স্কেল আছে, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা স্কেল আছে। এই যে এক্সামিনেশন করা হয় যে স্কেল, এটাকে বলা হয় মেন্টাল স্ট্যাটাস এক্সামিনেশন। আমি কিছু মেজর সাইকিয়াট্রিক ডিসঅর্ডারের কিছু মানে লক্ষণ আলোচনা করছি, খুব মন দিয়ে লক্ষণগুলো শুনুন। ধরুন আমি একজন সিজোফ্রেনিক পেশেন্ট, আমি ডায়াগনোস সিজোফ্রেনিক। কি কি লক্ষণ থাকলে আমি বলবো যে আমি সিজোফ্রেনিক? আমার মধ্যে কি আছে, সোশ্যালি একটা আমার বিচ্ছিন্নতা থাকবে, অর্থাৎ যার সঙ্গে যেভাবে কথা বলার কথা সেটা আমি কথা বলবো না। আমি তো স্কুলের টিচারকে দেখছি, আমি রেসপেক্ট করছি না, তাহলে বাস্তবতার সঙ্গে নিজেকে সেপারেট করা। হ্যালুসিনেশন, অর্থাৎ অবাস্তব, যেটা আগে বলছিলাম অডিটরি হ্যালুসিনেশন বা ভিজুয়াল হ্যালুসিনেশন আসতে পারে, অর্থাৎ অবাস্তব কিছু আপনি শুনছেন বা দেখছেন। আর কি আছে, চিন্তা এবং ভাষার মধ্যে অসঙ্গতি, অর্থাৎ আপনি যখন কারোর সঙ্গে দেখছেন, আপনি দেখছেন যে আপনার সামনে একটা মা দুর্গা এসে হাজির। আচ্ছা সত্যি বলুন তো, আমি সবাইকে রেসপেক্ট দিয়ে বলছি, এমন নয় যিনি দেখেছেন তাকে আমি কোনো রোগী হিসেবে ট্রিটমেন্ট করছি, তা বলতে চাইছি না। বেশি ভক্তি থাকলে হয়তোই মা দুর্গা দেখা যেতে পারে। আবার এমন হতে পারে যে আপনি ধরুন মসজিদে গেছেন, আপনি মসজিদে গিয়ে হয়তো আপনি আপনার আল্লাহকে দেখছেন, এই দেখাটা বাস্তবিকভাবে কি সত্যি সত্য কি মনে হয়? মানে মানে আমি বলছি এই কারণে সাইকোলজি বা সাইকিয়াট্রিক এই ম্যাটারটা কিন্তু অনেকটা সায়েন্সের সঙ্গে কোরিলেটেড। এটা কি সত্যি সত্য? এটা বলুন না, সত্যি কি সত্য দেখা যায়?
না না।
বেশ, ধরুন একটা পেশেন্টের মধ্যে, একটা ক্লায়েন্টের মধ্যে আপনি গুলো দেখতে পাচ্ছেন যে সে দেখতেও পাচ্ছে, আবার তার সঙ্গে যে কথা বলছে সেটাও শুনতে পাচ্ছে। তখন কিন্তু সে নিজের মধ্যে মনের মধ্যে বিড়বিড় কথা বলছে। বিড়বিড় কথা বলাটা কিন্তু তার ক্ষেত্রে খুব কমন ব্যাপার। সে তাকে অ্যাকচুয়ালি অ্যান্সার দিচ্ছে, সে যাকে দেখছে তার সঙ্গে যেভাবে কথোপকথন এগোচ্ছে সে কিন্তু তার উত্তর দিচ্ছে। বেসিক্যালি সে কিন্তু তাকে দেখতে পায়। এটাই এক ধরনের সমস্যা, এটাই ডায়াগনোস হয় সিজোফ্রেনিক পেশেন্ট হিসেবে, সিজোফ্রেনিয়া বলা হয়। একইভাবে বাইপোলার ডিসঅর্ডার আছে, অর্থাৎ হঠাৎ করে কেউ খুব উত্তেজনা হচ্ছে, আবার হঠাৎ করে সে ডিপ্রেশনে চলে যাচ্ছে, অর্থাৎ মাঝে মাঝে খুব রেগে যাচ্ছে, আবার ডিপ্রেশনে চলে যাচ্ছে।
এটা কিন্তু বায়োপোলার ডিসঅর্ডার। এর দুটো ভাগ আছে, একটা হচ্ছে ম্যানিয়া, ডিপ্রেশন। যেটা বললাম কি, খুব এক্সাইটমেন্ট হচ্ছে, আপনি খুবই এক্সাইটেড, আপনি যেটা করছেন এতটাই এক্সাইটেড যে আপনি ওটাকে আরো ভালো করে করতে চাইছেন। আজ আপনি মোবাইল কিনছেন, গাড়ি কিনছেন, পরশুদিন গাড়ি বেচে আবার একটা গাড়ি কিনছেন, মানে নিজেকে ভালো রাখার জন্য সবসময় যেন নিজেকে একটা এক্সক্লুসিভ স্টেজে নিয়ে যাচ্ছেন, এটা কিন্তু এক ধরনের ম্যানিয়া। ঠিক তার ভাইস ভার্সা হচ্ছে আপনি ডিপ্রেশনে। অর্থাৎ বিমল কখনো খুব এক্সাইটেড, খুব আনন্দ, আবার কখনো খুব ডিপ্রেশনে চলে যাচ্ছে। এই যে দুটো টার্ম, একটা ম্যানিয়া অর্থাৎ একদিকে খুব এক্সাইটমেন্ট, একদিকে খুব ডিপ্রেশন, দুটো ডিফারেন্ট জায়গায় লিড করে। বিমলের কখনো ভীষণ আনন্দ, ভীষণ ডিপ্রেশন। এই যে বৈপরীত্য, এই যে বৈষম্য, এটা কিন্তু বায়োপোলার যাদের আছে তার মধ্যে কিন্তু এটা দেখা যায়। ঠিক আছে, নেক্সট হচ্ছে কি মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার।
স্যার।
আগেই বললাম যে দীর্ঘমেয়াদী দুঃখ, আপনার ঘুম কম আসা, নিজের মধ্যে আত্মসম্মানগুলো হারিয়ে যাওয়া, এগুলো হচ্ছে তাই। অ্যাংজাইটি ডিসঅর্ডারের খুব কম ব্যাপার, আপনি খুব বেশি রেগে যাচ্ছেন, খুব বেশি চিৎকার করছেন, হঠাৎ করে মনে হচ্ছে যা আপনার মনে হয় কিচ্ছু হলো না, আপনি মনে হয় আর
আচ্ছা, কেউ কিছু বলার চেষ্টা করছেন, বলুন।
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, বলুন বলুন।
হুম হুম হুম
হ্যাঁ, বলছিলাম কি স্যার, ম্যানিয়ার সাথে কম ঘুমানোর সম্পর্কটা যদি একটু বলতেন ভালো হতো।
অবশ্যই। আসলে যারা খুব ম্যানিক হয়, যারা খুব এক্সাইটমেন্টে থাকে, তারা তো কম ঘুমাবে, কারণ তাদের কাছে কিন্তু টাইমটা সব ক্ষেত্রেই কম। ধরুন অন্য হিসেবে নেবেন না, আমি এই সবগুলো বলছি হয়তো আপনাদের অনেকেই খারাপ লাগবে, বাট আমি বাস্তবটা মানে রোগটাকে সিমটমগুলো বোঝানোর জন্য বলছি। কোনো একটা জিনিসে খুব বেশি এক্সাইটেড, ধরুন যে আপনি গোপালের জন্য ভোগ আনছেন, তখনই জামা আনছেন, তখনই খাবার আনছেন, বা হয়তো নিজেকে সবসময় এনগেজ এতটাই করছেন কোনো না কোনো কাজের মাধ্যমে আপনার ঘুমাবার সময় নেই। আপনার কাছে সবসময় ব্যাপারটা ফ্যাক্টর কাজ করে, আমার ওটা হলো না, আমি ওটা করতে পারলাম না, আমি গাড়িটা কিনতে পারলাম না, কাজে আমাকে কালকে সকালে উঠেই গাড়িটা কিনতে যেতে হবে, আমি এটা পারলাম না কারণ যদি আমি বেশি ঘুমিয়েছি বলে, কাজে ঘুমটা কম করতে হবে। আসলে যারা খুব প্রত্যেকটা ফ্যাক্টর নিয়ে খুব বেশি এক্সাইটেড, তখন ঘুম বেশি হয়, মানে ঘুম কমে যায় অ্যাকচুয়ালি। মানে আপনি ভাবুন যে কালকে সকালে আপনি ট্রেন ধরে আপনি কোথাও একটা যাবেন, আপনি ট্রেন ধরে যাবেন এমন একটা ভালো জায়গায় ঘুরতে যে আপনার ট্রেন ধরাটা কোনোভাবেই মিস হলে চলবে না।
আচ্ছা।
তাই আপনি ওই ফ্যাক্টরি নিয়ে এতটাই আনন্দিত, সারারাত কি আপনার ঘুম আসবে না আসবে না বলুন তো?
আসবেই না।
আসবেই না।
এটাই হয় আমাদের সবারই।
এক্স্যাক্টলি। আমি ট্রেন দিয়ে উদাহরণ দিলাম, এটা বেসিক্যালি অ্যাংজিয়াস থেকে হচ্ছে, কিন্তু এই ফ্যাক্টরটা আপনি ভাবুন আপনার প্রত্যেক দিন এই একই অ্যাক্টিভিটি চলছে, ট্রেন ধরা বাদ দিয়ে।
সকালে ঘুম থেকে উঠলেন, ব্রাশ করে স্ন্যাক্স করে আপনি ধরুন একটা কাজ করলেন, আবার মনে হলো গোপালের জন্য এটা করতে হবে, তারপরই মনে হচ্ছে এটা করতে হবে, মানে সবসময় এক্সাইটমেন্ট, মানে এক্সাইটমেন্টের জন্য আপনি নিজেকে পুরো ওষ্ঠাগত প্রাণ করেছেন, এতটাই ওষ্ঠাগত প্রাণ যে আপনার ঘুমাবারও টাইম আসছে না। কাজেই ডে টু ডে আপনার ঘুমটা কমে কমে আসছে। বোঝা গেছে relation between mania and low sleep? বোঝা গেছে?
হ্যাঁ, বুঝতে পেরেছি স্যার ভালোভাবে।
একদম। এটাও একইভাবে বলুন, অ্যাংজাইটি ডিসঅর্ডার তো এক ফ্যাক্টর, ঠিক আছে? অতিরিক্ত ভয়, উদ্বেগ, দুশ্চিন্তা থেকে হচ্ছে, এটা হতে পারে। এ সময় কি হয়, যখন আমরা খুব অ্যাংজিয়াস হই, আমাদের কি হয় না, আমাদের হৃদস্পন্দন বেড়ে যায়, আমাদের হার্টবিট বেড়ে যায়, আমাদের শরীরের মধ্যে হয়তো ঘাম আসতে শুরু করে, নিঃশ্বাস প্রশ্বাস খুব তাড়াতাড়ি হতে আরম্ভ করে, বা হয়তো মনে হয় শর্টনেস অফ ব্রিদিং, ঠিক মতো আমি নিঃশ্বাস প্রশ্বাস পাচ্ছি না নিতে, এই সমস্যাটা ক্রিয়েট হয়। এই সবগুলো কিন্তু আপনার অ্যাংজাইটি ডিসঅর্ডারের সাইন বা সিমটম। আরেকটা আছে কি না ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, অর্থাৎ আপনার কিছু অবসেশন হচ্ছে, আপনার চিন্তাধারা আছে কি, মানে আপনি জানেন আপনার ঘরের ওখানে নোংরা পড়ে নেই, একটা ছোট্ট কাগজের টুকরো পড়ে আছে, কিন্তু বারবার মনে হচ্ছে না না ওটা মনে হয় পায়ের ধুলোটা পড়ে আছে, মুছছেন, মোছার পর আপনার মনে হলো না না আর মনে হয় একটু লেগে আছে, আরেকবার মুছি, আবার মুছলেন। তাহলে এই যে আপনার অবসেশন কোনটা, আপনার চিন্তাধারা কোনটা, ওই কাগজের টুকরোটাকে আপনার মনে হচ্ছে আপনার একটা বিভৎস বাজে নোংরা লেগে আছে, তাই আপনি মুছলেন, মানে কম্পালশন কিভাবে পাচ্ছেন, মুছে শান্তি পেলেন। মুছে সরে আসার পর খানিকক্ষণ পরে আবার মনে হচ্ছে কি না না ঠিক মতো মোছা হয়নি, আরো একটু পড়ে আছে, আবার মুছতে গেলেন। অর্থাৎ আপনার চিন্তাধারা, that is call obsession, আপনার কম্পালশন কোনটা, বারবার মোছা। এই যে একই কাজের প্রতি বারবার করেও যে পরিতৃপ্তি না পাওয়ার জন্য যে হতাশা তৈরি হয়, বারবার করার যে ইচ্ছা তৈরি হয়, সেটাই কিন্তু অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। এটা এক ধরনের disorder, mental disorder, that is call OCD. বোঝা গেছে? নেক্সট হচ্ছে PTSD, post traumatic stress disorder. অর্থাৎ আপনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আপনি দেখলেন আপনার চোখের সামনে বাইকের সাথে বাইকের অ্যাক্সিডেন্ট, যিনি বাইকটা ড্রাইভ করছিলেন তিনি রাস্তার মধ্যে উল্টে পড়ে গেলেন এবং তার মধ্যে রক্ত ঝরতে আরম্ভ করলো। তো আপনি দেখে এতটাই হতাশাগ্রস্ত হলেন, এতটাই টেনশন নিয়ে ফেললেন, এতটাই স্ট্রেস নিয়ে ফেললেন, আপনি পরবর্তীকালে বাইকে চাপতেও ভুল করছেন। এটাও কিন্তু পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। আমি আমার ব্যক্তিগত উদাহরণ দিয়ে বলতে পারি, আমি জাস্ট 1.5 বছর আগে কেদারনাথে ওঠার জন্য ট্র্যাক করছিলাম। ট্র্যাকিং এর সময় আমি শেষ পর্যন্ত আর হাঁটতে পারিনি, আমি বাধ্য হয়ে ঘোড়ার পিঠে চাপলাম। যদিও অন্যায় ঘোড়া পিঠে চেপে যাওয়াটা, আমি চেপেছিলাম। আমি যখনই চাপলাম রাস্তা এতটাই খারাপ, আমার মধ্যে একটা ভয় হচ্ছিল যে আমি পড়ে যাবো না তো, কারণ আপনারা অনেকেই জানেন কেদারনাথের সাইডে পুরো একদম হালকা রেলিং দেওয়া, পড়ে গেলে একদম খাদে পড়বো, শেষ। আমি যেই চেপেছি, আমার ঘোড়াটা যেই 2-3 মিনিট হেঁটেছে, আমার চোখের সামনে দেখা একজন ভদ্রমহিলা ঘোড়ার ওপর চেপে যাচ্ছিলেন, তার কাঁধে একটা ব্যাগ, ঘোড়াটা এমনভাবে হুড়মুড়ি খেয়ে পড়লো, সেই ভদ্রমহিলা পুরো ওখানে ছিটকে পড়লেন এবং মাথার মধ্যে আঘাত লাগলো। খুব রক্ষে একদম ওই রেলিংটা ফাঁক করে বা ভেদ করে সে নিচে ড্রপ হয়ে যায়নি। তাহলে এই দেখে না আমার সঙ্গে সঙ্গে ট্রেস তৈরি হয়েছিল, বা আমার মনে হয় ঘোড়াটা এবার পড়বে, এবার আমার ঘোড়াটা হয়তো পড়বে। এই যে ট্রেস, তাহলে আমার ট্রমা কোনটা? আমার সামনে ঘোড়াটা পড়ে গেল, আমি চোখের সামনে দেখলাম, আমার মধ্যে একটা আতঙ্ক তৈরি হলো, ওই ট্রেসটাকে আমি নিতে পারলাম না, এবং তার ফলে আমার মধ্যে যে ট্রেস আসলো এটা হচ্ছে পিটিএসডি। ডেফিনেটলি এটা আমার ক্ষেত্রে পিটিএসডি ডায়াগনোস হবে না। একটা সার্টেন টাইম ধরে যদি এই থিঙ্কিংটা চলে তখন আমরা তাকে ডায়াগনোস করব যে সে পিটিএসডি। ঠিক আছে, এইভাবে আরো অনেকগুলো রোগের কথা বলা আছে, তার সিমটমের কথা বলা আছে। প্লিজ আপনারা আপনাদের মেটেরিয়ালে গোথ্রু করবেন, প্রত্যেকটা সিমটম খুব সহজ ভাষায়, সহজলভ্য ভাষায় দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন, খুব সহজভাবে বুঝবেন। যদি বুঝতে অসুবিধা হয় পরে ক্লাসে বলবেন, আমি আবার রিপিট আলোচনা করে দেবো। এবার যেটা বলার, এই প্রত্যেকটা ডিজিজ, মেন্টাল ডিসঅর্ডার যা যা আলোচনা করা হলো, যা যা আপনারা পরবর্তীকালে পড়বেন, পার্সোনাল ডিসঅর্ডার হোক কিংবা আপনার সাবস্টেন্স ইউজ ডিসঅর্ডার হোক, ইটিং ডিসঅর্ডার হোক, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার হোক, এডিএইচডি হোক, যাই হোক না কেন, এই সবগুলোকেই কিন্তু international classification of disease ICD প্রত্যেকটাকে একটা করে কোড দিয়েছে। F45 যেমন বললাম, R51 যেমন বললাম, প্রত্যেকটা ডেফিনেটলি কোড আছে। এই কোডটাকেই বলা হচ্ছে আইসিডির কোড, ইন্টারন্যাশনাল ক্লাসিফিকেশন অফ ডিজিজের কোড। ক্লিয়ার? এটুকু আজকের আলোচনা। কারো কোনো কনফিউশন থাকলে জিজ্ঞেস করুন, আদারওয়াইজ আমরা ক্লাস শেষ করতে পারি। প্লিজ।